শ্যুটিং ইউনিটে যারা খাবার সরবরাহ করে তাদের বলা হয় খাওয়াওয়ালা। তাদেরই একজন নুরুদ্দিন নুরু। 30 বছর ধরে তিনি শুটিং ইউনিটে খাবার সরবরাহ করে আসছেন। তারকাদের খাবার সম্পর্কে বিস্তারিত জানালেন এই খাওয়াওয়ালা। চলুন জেনে নেওয়া যাক তারকাদের খাবার সম্পর্কে। শ্যুটিং চলাকালীন দিনে 6 বার খাবার দেওয়া হয়, তবে খাবারে থাকে ভিন্নতা। কারো কারো জন্য বরাদ্দ থাকে স্পেশাল কোনো আইটেম। এ প্রসঙ্গে নুরু বলেন, সকালের নাস্তায় থাকে রুটি, ডিম ও সবজি। এগুলো ইউনিটের সাধারণ আর্টিস্ট ও টেকনিশিয়ানদের জন্য। কিন্তু তারকাদের বেলায় কিছু বাড়তি খাবারও থাকে। রুটি, ডিম ও সবজির সঙ্গে গরু ভুনা বা দেশি মুরগি ভুনাই থাকে। তিনি আরও বলেন, সকালের এই নাস্তা পর্ব শেষ হয় 10টার মধ্যে। বেলা 11টা থেকে 12টার মধ্যে হালকা একটা নাস্তা দিতে হয়। এই হালকা নাস্তায় কলা, আপেল জাতীয় ফল দেওয়া হয়ে থাকে। 11টার পরে চানাচুর, সমুচা, সিঙ্গারাও দিই। একই খাবার বিকেল 4টা থেকে 5টা এবং রাত 8টা থেকে 9টায় মোট 3বার দেওয়া হয়। তবে এসব হালকা নাস্তা কিন্তু তারকারা সবসময় খান না। তাদের জন্য তখন ফাস্টফুড যেমন বার্গার বা চিকেন ফ্রাই এনে দিতে হয়। শুটিং ইউনিটের জন্য দুপুরের যে খাবার প্রস্তুত করা হয় সেটির খরচ পড়ে 80 থেকে 100 টাকা। এই প্যাকেজটি সাধারণ মানের, তবে এসব খাবার পান না কোনো তারকা। তাদের জন্য ব্যবস্থা করা হয় স্পেশাল প্যাকেজের। তারকার মান বুঝে খাবারেও থাকে বেশ ভিন্নতা। এ প্রসঙ্গে নুরু বলেন, এই প্যাকেজে দেওয়া হয় একটা সবজি, ভর্তা, ছোট মাছ, ভুনা ডাল এবং মাছ বা মাংসের একটি তরকারি। তবে তারকাদের বেলায় থাকে স্পেশাল মেনু। তাদের খাবারের মূল্যটা বেশি। তারকারা 250 থেকে 500 টাকার প্যাকেজে খাবার খান। এই মেনুতে সবজি, ভর্তা, ছোট মাছ, ডাল ভুনার সঙ্গে দেশি কই, শিং ধরনের মাছ দেওয়া হয়। এছাড়া গরুর কালা ভুনা, দেশি মোরগ ভুনা, চিংড়ি ভুনাও দেই তারকাদের মেনুতে। রাতের খাবারেও প্রায় একই ধরনের খাবার দেওয়া হয়। শুটিং ইউনিটে দুই ধরনের খাবার দেওয়া হয় কেন, এমন প্রশ্নের উত্তরে নুরু বলেন, আসলে যত বড় তারকা তত বেশি দামের খাবার খায়। নতুন নায়ক নায়িকা এলে প্রথমে 250 টাকা দিয়ে খাবার শুরু করেন। শাকিব খানের মতো তারকারা 500 থেকে 1000 টাকার খাবার খান প্রতিবেলায়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।